তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো,
হাঁটছি তো, কত জোরে আর হাঁটবো?
হাঁটো হাঁটো তাড়াতাড়ি। তো নমস্কার, সকাল সকাল চলে এসেছে মাঠে দুই বোন আর আমি সবাই মিলে চলে এসেছে মাঠে। আজকে মাঠে আসার একটাই কারণ, বোন তো বাড়িতে থাকে না, তা বোন থাকে একটু শহরের দিকে। তা এসছে আজ দুদিন হলো। বোন বলছে, দাদা আমি তো কাঁকড়া খেতে কম পাই, চলো আজকে কাঁকড়া ধরে একটা ভালো একটা রেসিপি করি। তাই সকাল সকাল তিন ভাই বোন মিলে চলে এসেছি কাঁকড়া ধরতে। চলুন একটা কাঁকড়া গর্ত পেয়েছি, দেখি ট্রাই করে পাই কিনা। বোন তুমি দেবে নাকি?
না তুমি দেখো,
তুমি তো শহরে ছিলে অনেকদিন, তুমি তো কাঁকড়া ধরো নাই অনেকদিন, তাহলে ধরো তুমি।
না তুমি ধরো, কারণ কি কাঁকড়া কামড়াবে, আমি ধরবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই দেখুন কাঁকড়া গর্তটা আপনাদের দেখাই। এই যে কাঁকড়া গর্ত, এই যে দেখি,
অনেক বড় গর্ত তো,
তাই তো মনে হচ্ছে,
মনে হচ্ছে কাঁকড়াটা মোটাও আছে, বড় আছে।
দেখাই যাক।
আছে কাঁকড়া আছে,
কাঁকড়া তো আছে, কিন্তু অনেকটা গর্ত বেশি। কাঁকড়া আছে,
আছে, দাও,
কামড়াবে।
এই দেখো ছোট আছে।
ছোট আছে।
গর্ত দেখে তো মনে হলো অনেক মানে বড় বেরোবে।
না একটাই আছে,
একটাই।
চলো।
একটাই। দেখে দেখে যাবে, ঠিক আছে?
হ্যাঁ দিদি তো উপর দিকে তাকাচ্ছে, নিচের দিকে তাকাচ্ছে না।
নিচে আলের নিচে গর্তগুলো থাকে।
আরে বাবা, আমি মনে মনে ভাবছি মাছ পেলে ভালো হতো না।
হ্যাঁ মাছ
হ্যাঁ মাছ পাওয়া যাবে, আর কিছুটা দিন, আর কিছুটা দিন। হ্যাঁ
দেখো এইখানে একটা গর্ত আছে।
এটা তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো শিওর আছে বলে দি, এটা শিওর আছে।
হুম,
কারণ কেন বলো তো?
গর্তটা বন্ধ আছে ভাই।
হ্যাঁ তাই জন্য তো বলছি শিওর আছে।
এটা কি? এটা এটা বড় গুগলি নাকি?
হ্যাঁ এই না, না
হুম, শামুক শামুক।
হুম,
এই তো গর্ত পেয়েছি। হুম
মাটিটা পুরো নরম আছে।
হুম
আছে
আছে।
বড় না ছোট?
কি করে জানবে না বলে আগে থেকে বলে দিচ্ছে বড় না ছোট। ভাই টানবো তোমাকে?
তুমি এখানে টানো, আমি পিছন দিকে টানি। এটা বড় আছে, পালাচ্ছে দেখো বাবা।
এই দেখুন কাঁকড়াটা, একদম মেঠে কাঁকড়া, দারুণ স্বাদ এই কাঁকড়াগুলোর।
লাল একেবারে।
এ নাও।
দুটা হয়ে গেছে, আমার আর দাদার জন্য হয়ে।
হ্যাঁ ওরে বাপরে, পেয়েছি পেয়েছি, দুটো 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 দুটো
তোমাকে কাঁকড়া ভয় করছে।
বাপরে,
দুটো
বলছি
দুটো
দুটো,
দাদা, কাঁকড়া তোমাকে দেখে ভয় পাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে,
তাই মনে হচ্ছে। তারপরে
তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। এখানে একটা আছে, আছে না পালিয়ে গিয়েছে?
এটা আছে, এটা বেহুলে কাঁকড়া মনে হয়।
আছে। বেহুলা, বেহুলা লোক,
হুম,
ভয় লাগে, সাবধানে।
সাপ করে
দাদা টানবো, টানবো,
হ্যাঁ, টানো টানো, সত্যি টানো,
সত্যি করে টানবো। চলো আস্তে।
আস্তে। এই দেখো,
ওরে বাপরে,
ওরে বাপরে, এটা বড়ই আছে, দেখতেও পুরো লাল একদম।
ওরে, হ্যাঁ, এটা বেহুলু কাঁকড়া, এটা বেহুলু কাঁকড়া।
এটা মেটে কাঁকড়া নয় তো, বেহুলা কাঁকড়া।
যাক, ও চলো দেখি, চলো আরো।
দাদা আসো আসো, এই যে এখানে একটা, এই দেখো।
হ্যাঁ তাই তো, সত্যি তো।
এটাও কিন্তু মেটে কাঁকড়া নয়,
না,
না না, এটা মেটে না, ছোট।
গর্ত দেখে মনে রে।
নিচে নাকি বাহার নিকলো,
ছেড়ে যা ছেড়ে যা ছেড়ে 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 ছেড়ে।
ঠিক আছে, বার করো বার করো, তাড়াতাড়ি বার করো, তোমার নাহলে হাতটা একদম ইয়ে করে দেবে।
মা গো, এই দেখো, এটা ভুড়ি কাঁকড়া। সত্যি বুনি, তোমার আশা কিন্তু আজকে আমি পূরণ করলাম।
হুম হুম,
আচ্ছা তাহলে এটা কি দিয়ে বানাবে?
কি দিয়ে?
হ্যাঁ,
কদম দিয়ে।
কদম।
হুম,
ও বাপরে, তাহলে তো জমে ক্ষীর, জমে
কি দেখাচ্ছ কেন?
কদম কোথায় পাবো সেটাই ভাবছি,
ক্ষীর। গাছে গাছে গাছে।
কদম গাছে, গাছ থেকে
বনি তো বলে দিয়েছে।
আমি অর্ডার করার লোক, আমি অর্ডার করে দিয়েছি।
সত্যি ছোট বোনের মানে কি এসছে, খুব ভালো লাগছে আমারও। আর অনেকদিন পরে এলো, প্রায় চার থেকে পাঁচ মাস পর। তা বোনের আশা সত্যি পূর্ণ হতে চলেছে। চলুন দেখে আর কিছুটা কাঁকড়া ধরে নি। আরে বাড়িতেই তো গরু বাছুর কেউ এখন পুষছে না, সবাই না ঘাস কাটবে। এই যে এখানে একটা আছে মনে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর শিওর
দুটো আছে, দুটো কেন
দুটো আছে, দুটো আছে।
শিওর।
তিনটে, ওই যে
না না, ওটা অনেক গর্তটা অনেক উপরে আছে।
দেখি মনি, তুমি সরো।
এটাতে আছে,
হ্যাঁ, এক চান্সে।
পেয়ে গেছো?
হ্যাঁ এই না, এক চান্স।
এটাও বড়,
দেখি দেখি, সরো সরো সরো।
দেখো এটা।
হুম,
ওরে বাপ,
ধরেছি ধরেছি, আমাকেও ধরেছে।
ধরেছো?
এই দেখো, এই দেখো, আমাকেও ধরেছে।
এই এই ওটা ছোট
ছোট। হ্যাঁ, তাহলে এটাও দেখি ট্রাই করে।
না, ওটা
এই দেখো কত ছোট ছোট মাছ, ছোট মাছ না?
হুম, এগুলো চুনো মাছ, ডাড়কে, ডাড়কে আবার ফেভারিট মাছ। এগুলো খেতে হেভি স্বাদ লাগে।
কিন্তু এখানে জলও অনেক আছে, কি করে ধরবো?
হ্যাঁ, ধরা যাবে না,
এখন ধরা যাবে না।
ধরা যাবে না।
না না, পরে একদিন খাওয়াবো তোমাকে ডাঁড়কে মাছ।
ঠিক আছে।
হুম,
হুম,
তো বন্ধুরা এখন মোর বোন বলছে, দাদা তুমি একটু রেস্ট নাও, আমি একটা ট্রাই করে দেখি। তা বোন এখন ট্রাই করছে, চলো
আমার ভাগ্যে কি আছে, কত বড় হবে।
দেখা যাক। তুমি পেয়েছো নাকি একটা?
এখানে একটা গর্ত আছে,
ওটা ছোট্ট, হাত ঢুকছে না?
কিন্তু আমার হাত ঢুকছে না দাদা। না, চুড়ি পরে আছি তো
আচ্ছা, কি আছে কি গর্তে?
ঢুকছে না। না আছে গর্ত অনেক বড় আছে।
দেখো, তাহলে সরে যাও, আমি ধরছি, সরে যাও। বনি ফেল খেয়ে গেল, এবার আমি ট্রাই করি।
গেড়াই
বাপরে, আমার কপালে বড়ই ছিল কিন্তু।
ওটা যাচ্ছে না। আর একটা আছে দেখো এই পাশে।
হুম,
লেগেছে লেগেছে, পেয়েছে পেয়েছে।
ধরেছে? তুমি ধরেছো না ও তোমাকে ধরেছে?
ও বাবা কামড়াচ্ছে, যাও বাঁচাও। আমি একটা ধরেছি, আমার হিসাবে আমার ছোট,
আহা,
আমারটা ছোট। দাঁড়াও পরিষ্কার করে
এই দেখুন কাঁকড়া,
মোটা আছে।
আমারটা ছোট,
এটা বড় আছে।
আমি ছোট থেকে ছোট ধরেছি।
নাও পনি নাও,
কোনটা? এইটা
দেখো পাকা দেখে পারো।
দেখাই যাচ্ছে না।
দাও দাও লোগা দাও, আমাকে দাও, তুমি ক্যাচ করো।
আমি ক্যাচ করবো, যদি না ক্যাচ করতে পারি
হ্যাঁ তাহলে ফাইন লাগবে তোমার।
ফাইন লাগবে। ওই বাবা, বিরাট ব্যাপার, পারবো না।
হ্যাঁ এই নাও, এই দেখো
একটা আর দুটা।
রোদ লাগছে।
চোখে রোদই চলে আসে। কই পড়লো?
ই মা,
আমাদের লগাটাই ভেঙে গেল, কি করে আর হবে। না না জলদি করো।
যত তাড়াতাড়ি করছি তত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
একদম
হুম,
হলুদ, পুরা হলুদই হলুদ। হ্যাঁ ছেলে ফাইন লাগবে, তুমি তো বলেছিলে।
এই মা,
সত্যিই তো। কটা হলো? দুটো।
দুটো হয়েছে।
আর কটা? আর তিনটে।
হ্যাঁ, তিনটে হলে ভালো হবে।
তিনটে হলে ভালো হবে। বোঝাই যাচ্ছে না রোদে কোনটা পেকে গেছে কোনটা কাঁচা আছে।
এই যে এই যে এইখানে একটা
পড়লো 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 পড়লো, মাটিতেই পড়লো। হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
দাও, এখানে একটা আছে।
হ্যাঁ তো ওটা তো কাদা হয়ে যাবে।
না না, যেতে পড়েছে।
কটা পারলে দিদি?
দুটো
দুটো দাও, হয়ে গেছে।
হয়ে যাবে।
কাঁকড়াগুলো কেটে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে দেবো। আর ওইদিকে মা আগুন ধরে দিয়েছে, কড়াই চাপিয়ে দেবে। এদিকে বুনি কদম পেড়ে নিয়ে চলে এসছে, কদমগুলো কেটে নেবে। তা আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ।
কদমটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, কাঁকড়াগুলোকে ভেজে নেবো। সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলোকে ভেজে নেব।
হাওয়া দিচ্ছে ভাই,
হুম হুম এবারে আগুনটা ভালো চলেছে না?
খাওয়ার জন্য জ্বলছে না।
হুম, ফাঁকা মাঠ না,
হুম, তবে এখানে একটা জিনিস ভালো লাগছে।
পুরো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কতদূর?
এই তো হচ্ছে।
আচ্ছা, আমার কিন্তু হয়ে গেছে ভাজা।
দাদা একটা কথা বলছি, ভাজা হয়ে গেলে আমি একটা আগে খাবো।
বলো। ঠিক আছে, অনেকদিন খাওয়া নাই না।
বাবা, খাওয়ার জন্য আর মানে জিভ আর থামছে না মনে হচ্ছে।
না।
কাঁকড়াগুলোকে সুন্দর লাল লাল ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
পড়ে যাবে ভাই।
এটা কিন্তু আস্তে আস্তে তুলছি। হুম, কাঁকড়া ভাজার তেলে আমি ফোড়ন দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করা পেঁয়াজ, আদা বাটা, আদা রসুনের সঙ্গে বাটা।
ভাই কাঁকড়া ভাজার তেলে তুমি ফোড়ন দিয়েছো তো সেন্টটা আসছে।
হুম হুম হ্যাঁ, সেন্ট আসছে না?
হ্যাঁ
হুম হুম খুব সুন্দর সেন্টটা আসছে।
জিরে, শুকনো লঙ্কা বাটা।
কদমটাকে আমি সুন্দর করে কেটে নেব, মাঝখানের কিছু অংশটাকে আমি ফেলে দেব।
হুম,
আমি বলেছিলাম না একটা খাবো, আর তুমি আমার কাছে রেখেছ, চুরি চুরি করে খেয়ে নেব।
বেশ ঠিক আছে, তুমি কদমটা কাটো নি খাও। ঠিক আছে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলা সুন্দর কষিয়ে নিয়েছি, এবার দেবো কেটে রাখা কদম, সুন্দর করে কষিয়ে নেব।
দাদা আমি এইটা খাবো, এইটা।
হুম, এটা হবে। কদমটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কদমটা প্রায় অর্ধেক সহ্য হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া, আর একবার সুন্দর করে কষিয়ে নেবো।
হুম, সেন্ট কেমন আছে দিদি?
ভালোই আসছে।
বোনের তো মনে হয় জিভে জল চলে এসছে।
আর এই যে এইখানে একটা রাখলে তুমি খাবে নাকি?
গন্ধ
হ্যাঁ, ওটা আমার জন্য রেখেছি, আমিও টেস্ট করবো।
দেখো ভালো করে রাখো, নইলে কাঁকড়া চলে যাবে মাঠের দিকে। কোন দিকে কোন মাঠ বুঝতে পারছো তো?
না না, হ্যাঁ বুঝতে পেরেছি কোন মাঠে যাবে, কোন মাঠে যাবে না কোন পেটে যাবে সেটা বুঝতে পেরেছি।
কোন মাঠ?
কদম আর কাঁকড়া একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, একটু স্বাদ আনার জন্য কাঁচা লঙ্কা। হুম, কদম কাঁকড়া, মা একটু জল দাও।
এই যে দিচ্ছি বাবু,
বাস বাস, এবারে বুনিকে দাও, এবারে বুনিকে দাও।
আমাকে দাও। জিভে জল চলে এসেছে আর বলছে আমাকে লাস্টে দেবে।
তাই
হুম,
বুনি সেই বড় কাঁকড়াটাই পড়েছে।
ওর ভাগ্য ভালো।
দিল গার্ডেন গার্ডেন हो गया पूरा।
হুম
বাপরে,
হুম, দিদি তো কদম তো প্রিয় না তোমার?
তার জন্য কদম কদম পেয়েছে, কাঁকড়াও পেয়েছে।
কদম আমার খুব ভালো লাগে। ওই যে বলে না, কুলি কুলি যেও না, কাঁচা কদম পেড়ো না,
হুম, তাই।
তাই হয়েছে। বাস বাস বাস।
ও কদমটা সুন্দর গলেছে, আর কাঁকড়াও মা আমাকে দিয়েছে। তা কদম দিয়ে আগে টেস্ট করে নিই, তা আবার পদ্ম পাতায় সত্যি। হুম, অসাধারণ, কি বলবো বন্ধু, সত্যি কদম দিয়ে কাঁকড়া অসাধারণ একটা রেসিপি, খুব সুন্দর লাগে, খুব ভালো খেতে লাগে,
আর ফ্যানের হাওয়াটা কেমন লাগছে?
হাওয়াটাও খুব সুন্দর লাগছে।
অপূর্ব ঠান্ডা পরিবেশ।
ভগবানের ফ্যানের হাওয়া, তাই না?
হ্যাঁ মুনি, স্বাদ কেমন হয়েছে বলো?
হুম, স্বাদ খুব ভালো হয়েছে, কি বলবো, মানে এত অনেকদিন পরে খাচ্ছি তো, মুখটা পুরো ছেড়ে গিয়েছে।
হুম, আচ্ছা, ছেড়ে গেছে, মুখ ছেড়ে গেছে।
হুম, মুখ ছেড়ে গেছে,
তোমাকে ছেড়ে চলে গেছে।
আমাকে ছেড়ে চলে গেছে মুখ কোন দিকে যে।
এই দেখুন মাঠের মেটে কাঁকড়া, আর এই কাঁকড়া খেতে খুব স্বাদ, খুব মিষ্টি। হুম, গরম গরম কাঁকড়া সলিড, কদম দিয়ে না লাগছে একদম। আপনারাও ট্রাই করবেন বাড়িতে, কদম কিংবা আমরা।
আমরা দিয়েও ভালো হয়, কিন্তু আমরা স্বাদ আর কদমের স্বাদ আলাদাই হয়।
হুম হুম পার্থক্য তো হবেই।
এটা পাকা।
সে হচ্ছে আমড়া, এ হচ্ছে কদম।
হুম,
মনে
হুম, বলো।
এই বছরে আর কিন্তু কাঁকড়া পাওয়া যাবে না, আবার সেই পরের বছর বর্ষায়।
না। হুম,
সত্যি ভালো আছে না?
যা খেয়ে নাও, এই বছরটা খেয়ে নাও, আবার আসছে বছর।
আমরা তো পুকুর টুকুর থেকে ধরে খাবো, তুমি পাবে কোথায়?
হুম, আমি চলে আসবো এখানে খাওয়ার জন্য।
তুমি তো আর চলে আসবো বলে তো আসা যায় না, শ্বশুর বাড়ি বলে কথা।
হুম,
আমাকে হোম ডেলিভারি করে দেবে, পার্সেল করে।
ঠিক আছে ঠিক আছে, আমি রান্না বান্না করে পুরো পার্সেল পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে রান্নাও করতে হবে না, সোজা ডাইরেক্ট একদম মুখে দিয়ে দেবো, পেটের মধ্যে চলে যাবে।
হুম হুম বাস,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
ততক্ষণে জমিয়ে খাওয়া দাওয়া।